আজকে আমাদের এই এপিসোডটি হল এশিয়ান ওপেন বিল স্টর্ককে নিয়ে বাংলায় আমরা যাদের এশীয় শামুকখোল পাখি বা শামুক ভাঙা পাখি বলে চিনি এই পাখিদের বিজ্ঞানসম্মত নাম অ্যানাস্টোমাস অস্কিটানস এরা শিশিয়নি গোত্র বা পরিবারের অন্তর্গত পাখি এবং অ্যানাস্টোমাস গণের অন্তর্গত এক প্রজাতি এই প্রজাতিরা এশীয় শামুকখোল পাখি যারা তার বৈজ্ঞানিক নামের অর্থ হাইতোলা মুখের পাখি গ্রিক অ্যানাস্টোমো শব্দ থেকে এদের নামটি এসেছে এই পাখি ঠোঁটের জন্য খুব সহজে অন্যান্য পাখি থেকে আলাদা করা যায় এদের ঠোঁটের নিচের অংশের সাথে ওপরের অংশের বেশ বড় ফাঁক থাকে পাখিটি ভারত বাংলাদেশ ছাড়াও দক্ষিণ এবং দক্ষিণ পূর্ব এশিয়ার বিভিন্ন দেশে দেখতে পাওয়া যায় সারা পৃথিবীতে এক বিশাল এলাকা জুড়ে এদের আবাস প্রায় কুড়ি লাখ সত্তর হাজার বর্গ কিলোমিটার জুড়ে বিগত কয়েক দশক ধরে এদের সংখ্যা ক্রমশই কমে আসছে তবে পর্যায়ে গিয়ে এখনো সেই কারণেই এই প্রজাতিটিকে বা বিপদগ্রস্ত বলে ঘোষণা করেছে ভারতবর্ষের বন্যপ্রাণী আইনে এই প্রজাতিটি সংরক্ষিত এই এশীয় সামুখল পাখিরা এক প্রজাতিক পাখি অর্থাৎ এর কোনো উপপ্রজাতি নেই এই পাখিরা দক্ষিণ এবং দক্ষিণ পূর্ব এশিয়ায় ভারত বাংলাদেশ নেপাল পাকিস্তান শ্রীলঙ্কা মায়ানমার থাইল্যান্ড লাউস কম্বোডিয়া ও ভিয়েতনামে দেখতে পাওয়া যায় ভুটানেও এদের দেখা গেছে তবে তাদের উৎস অনিশ্চিত বাংলাদেশে এরা এক সময় সক্রিয়ভাবে প্রজনন করলেও এখন খুব কম সংখ্যায় প্রজনন করতে দেখা যায় শ্রীলঙ্কায় এরা এখন আর প্রজনন করে না ভারতেও বছর বছর প্রচন্ড খরার কারণে এদের প্রজনন বন্ধ থাকে এশীয় সামুখল পাখিরা আকারে বেশ বড় চড় জলচর পাখি এর দৈর্ঘ্য কম বেশি একাশি সেন্টিমিটার এর ডানা চল্লিশ সেন্টিমিটার ঠোঁট পনেরো সেন্টিমিটার লেজ কুড়ি সেন্টিমিটার ও পা চোদ্দ পয়েন্ট পাঁচ সেন্টিমিটারের হয় প্রজননকালে প্রাপ্তবয়স্ক পাখির দেহ একদম সাদা দেখায় কাঁধ ঢাকনি ডানার প্রান্তপালক মধ্যপালক ও লেজ সবুজাব কালো হয় লম্বা ভারী ঠোঁট কালচে লাল থেকে সবজি শিং রঙের দু ঠোঁটের মাঝখানে অনেকটা ফাঁকা জায়গা থাকে নিচের ঠোঁটের মাঝখানে বেশি ফাঁকা হয়ে ওপরের ঠোঁটের ডগার সাথে মিলে এ ফাঁকের সৃষ্টি করে শামুক ঝিনুক ধরার সুবিধার্থে এমনটি হয়েছে বলে ধারণা করা হয় চোখ সাদা ধূসর বা হলদে বাদামি রঙের হয় চোখের চারিদিকে চামড়াহীন পালক থাকে পা লম্বা ও পায়ের পাতা অনুজ্জ্বল মেটে রঙের হয় প্রজনন মরশুম ছাড়া প্রাপ্তবয়স্ক পাখির দেহ সাদা এবং পা অনুজ্জ্বল পাটকিলে বর্ণ ধারণ করে পুরুষ ও স্ত্রী পাখির চেহারা একই রকম কোনো যৌন দ্বিরূপতা নেই অপ্রাপ্তবয়স্ক পাখির দেহ ধোঁয়াটে বাদামী কাঁধ ঢাকনি কালচে বাদামী পা অনুজ্জ্বল ও দু ঠোঁটের মাঝখানে ফাঁক কম বা অনুপস্থিত একেবারে ছোট ছানার ঠোঁটে কোনো ফাঁক থাকে না এই এশীয় শামুক খোল হাওর বিল মিষ্টি জলের রদ ধান উপকূলীয় প্যারাবন এবং নদীর পারে বিচরণ করে সচরাচর ছোট ঝাঁকে থাকে বড় কলোনিতে রাত্রি প্রজনন করে খাবারের অভাব না হলে এরা সাধারণত এক জায়গা থেকে নড়ে না কম বয়সী উড়তে শেখার পর বিশাল অঞ্চল পরিভ্রমণ করে ভারতের ভরতপুরে রিং পড়ানো একটি কম বয়সী শামুকলকে আটশো কিলোমিটার পূর্বে পাওয়া গেছে থাইল্যান্ডের পড়ানো আরেকটি পাখিকে পনেরোশো কিমি পশ্চিমে বাংলাদেশে পাওয়া গেছে আবাস ছেড়ে খাদ্যের সন্ধানে এরা বেরোয় এবং দিয়ে আর গ্লাইড করে দল বেঁধে জলাভূমির দিকে উড়ে যায় দিনের উষ্ণতম সময় ডানা না নাড়িয়ে বিশেষ কৌশলে ধীরে ধীরে চক্রাকারে আকাশে উঁচুতে উঠে যায় আর দল বেঁধে ঘুরতে থাকে আবার জলাশয়ের একদিক থেকে আর একদিকে ক্রমান্বয়ে উড়ে উড়ে খাদ্য খুঁজে বেড়ায় জলের ধারে বা অগভীর জলে হেঁটে হেঁটে কাদায় ঠোঁট ঢুকিয়ে খাবার খুঁজে বেড়ায় এদের খাদ্য তালিকার বিরাট অংশ জুড়ে রয়েছে শামুক ঝিনুক আর গুগলি এছাড়া ছোট স্তন্যপায়ী প্রাণী ব্যাং কাঁকড়াও এরা খায় সচরাচর জলের নিচে শামুকের খোলক ভেঙে এরা জলের উপর মাথা তুলে শামুকের মাংস গিলে খায় স্যার জুলিয়ান হ্যাক্সলি প্রাপ্ত নমুনা ও তথ্যের ভিত্তিতে মন্তব্য করেছেন শামুক খোলের ঠোঁটের বিশেষ গঠন এক ধরনের জাতি মতো কাজ করে এই জাতিকলের মাধ্যমে শামুক খোল শামুক ভেঙে খায় পরবর্তীতে বিভিন্ন গবেষণায় দেখা গেছে শামুক ভাঙার জন্য নয় বরং পিচ্ছিল শামুক ভালোভাবে ঠোঁটে আটকানোর জন্যই ঠোঁটের এমন অদ্ভুত গঠন হয়েছে এই পাখির প্রজনন কাল বর্ষাকালের শেষ দিকে মূলত জুলাই থেকে সেপ্টেম্বর মাস পর্যন্ত এদের প্রজনন মৌসুম স্থানভেদে প্রজনন ঋতুতে যদিও দেখা যায় যে বছর খরা হয় সে বছর এরা সাধারণত প্রজনন করে না এ সময় এরা গোঙানির মতো শব্দ করে ডাকে ও ঠোঁটে ঠোঁট লাগিয়ে ঠক ঠক করে শব্দ করে বক পানকৌড়ি গয়ার প্রভৃতির সাথে মিশে কলোনি করে এরা বাসা বানায় কলোনির আকৃতি অনেক বিশাল হতে পারে এমনকি গ্রামীণ বনেও এ ধরনের কলোনি দেখা যায় গাছে ডালপালা দিয়ে বড় মাচার মতো অগোছালো বাসা বানায় স্ত্রী ও পুরুষ দুজনে মিলেই বাসা করে বাসা বানাতে পাঁচ থেকে পনেরো দিন সময় লাগে বাসা বানানো শেষে ডিম পারে ডিমগুলি সংখ্যায় দুই থেকে পাঁচটি এবং সাদা রঙের হয় ডিমের মাপ পাঁচ পয়েন্ট আট থেকে চার পয়েন্ট এক সেন্টিমিটার স্ত্রী ও পুরুষ দুজনেই ডিমে তা দেয় প্রায় পঁচিশ দিন পর এদের ডিম ফুটে বাচ্চা বের হয় যদিও এই পাখিরা সাধারণত শান্ত স্বভাবেই থাকে তবে এদের ডাক শুনতে পাওয়া যায় সেই ডাকটি একবার আমরা শুনেনি আশা করি আমাদের আজকের ভিডিওটি তোমাদের সবার ভালো লেগেছে ভালো লাগলে একটি লাইক করো কমেন্ট করো ভিডিওটিকে শেয়ার করো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং সাথে থাকা বিলটিকে বাজিয়ে দাও সামনের আসা ভিডিওর জন্য আজকের জন্য আমরা আসছি সবাই ভালো থেকো সুস্থ থেকো